Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ হলো রবিবার, আর আজকে না আমাদের aquariumটা পরিষ্কার করা হবে। তো ওই জন্য দেখো মাছগুলোকে একটা গামলাতে করে নিয়ে নেওয়া হয়েছে। আর তোমাদের একটু ধরে দেখাচ্ছি, দেখো কত গোলুমোলু মাছটা, এই যে। আর এই মাছটার নাম গোল্ড ফিশ। দাও তোমাদের আরেকটা ধরে দেখাচ্ছি। দেখো ধরতে যাচ্ছি, সবাই একটু একটু করে পালাচ্ছে। এই দেখো, এই একটা ধরেছি, এটাও গোল্ড ফিশ। এই গোল্ড ফিশগুলো বিভিন্ন কালারের হয়, আবার বিভিন্ন রকমের হয়। কোনোটা দেখবে পেটটা মোটা, আবার দেখবে কোনোটার মাথাটা একটু মোটা মতো। আর এই দেখো aquariumটা কীরকম নোংরা হয়েছে দেখেছো তো? এর জল অনেকটা তুলে নেওয়া হয়েছে, তখন না ভিডিও করা হয়নি। তো এই পাইপটার সাহায্যে তুলে নিয়েছি। এই ব্লু দিকটা থাকে aquariumের মধ্যে, আর এইটা থাকে বালতির মধ্যে। এবার জলটা এইভাবে পাইপে করে নিয়ে নিয়ে আমরা ফেলে দিই। আর দেখো এই স্টোনগুলোতে একটু হারপিক দিয়ে ভিজিয়ে রাখা হচ্ছে। আর কাঁচগুলো ক্লিন করার জন্য লেবু আর ভিম লিকুইড নেওয়া হয়েছে এই বাটিতে। আর এই দেখো সব বাথরুমে নিয়ে চলে এসেছি। aquariumের মধ্যে যেগুলো মানে সাজানো থাকে ডেকোরেশন করার জন্য, সেগুলো সব বাথরুমে নিয়ে চলে এসেছি। কেননা এত নোংরা হয়েছে, ওগুলোকে ভালো করে ধুইতে হবে। আর এখানে দেখো এই যে তলায় যে জলটা পড়ে আছে, এটা না ওই পাইপের সাহায্যে আর তোলা যায় না। তো এটা একটা স্পঞ্জ দিয়ে দিয়ে জলগুলো তুলে নেওয়া হচ্ছে। তো তোমাদের দাদাভাই এটা করছে। আর অনেকক্ষণ সময় লেগে যায় জানো তো, প্রায় দু ঘন্টা সময় লেগে যায় aquarium ক্লিন করার জন্য। আর এই দেখো ওই যে বললাম লেবু আর ভিম লিকুইড নিয়েছিল, ওটা দিয়ে না কাঁচে খানিকটা ঘষে নিচ্ছে, তাহলে ওই যে জল থেকে থেকে দাগটা যে হয় সেটা একদম পুরোপুরি ক্লিন হয়ে যায়, কোনো দাগ থাকে না। আর যেহেতু সানডে, আমি তো ওদিকে রান্নাবান্না করছি, আবার মাঝে মধ্যে একটু একটু করে এসে তোমাদের দাদাভাইকে হেল্প করছি। আর মেনলি তোমাদের দাদাভাই ক্লিন করে। তো দেখো এই যে কাঁচটা ঘষছে। আর যেহেতু এখানে লেবুর সঙ্গে একটু ভিম লিকুইড নিয়েছে, তাই কাঁচটা কিন্তু খুব ভালো করে ক্লিন করতে হবে, যেন কোনো সাবানের গাঁজা বা কিছু না থাকে, একদম পুরোপুরি যেন aquariumটা ক্লিন হয়ে যায়, না হলে আবার মাছেদের ক্ষতি হবে, তাই না? তো দেখো পুরোপুরি ক্লিন হয়ে গেছে, একদম ক্লিন।
এই যে দেখো ভিতরটা দেখাচ্ছি, একদম ক্লিন হয়ে গেছে। তো এরপরে আবার ওই যেসব ডেকোরেশন করতে হবে ওইগুলোকে না ধুতে হবে, এখনও ধোয়া হয়নি। আর এই দেখো এই যে পাথরগুলো ভিজানো ছিল এটা ভালো করে ধোয়া হচ্ছে। খুব ভালো করে ধুতে হয়, কেননা হারপিক দেওয়া থাকলে তো মাছেদের ক্ষতি হবে না, ওই জন্য অনেকবার তিনবার চারবার পাঁচবার করে পাথরগুলোকে একদম ধুতে হয়, ক্লিন হয়ে যায়। আর এই দেখো এই যে ডেকোরেশনের জিনিসগুলো, এগুলোতেও প্রচুর নোংরা হয়ে যায়, আর এইগুলোও খুব ভালো করে ওই জন্য পরিষ্কার করতে হয়। আর পাথরগুলোতে কেন হারপিক দিই বলো তো? কেননা ওই যে পাথরগুলো জলে থেকে থেকে না একটা হলুদ ভাব হয়ে যায়, এমনিতে ওটা উঠতে চায় না, কিন্তু ওই হারপিক দিয়ে খানিকটা ভিজিয়ে রাখলে পাথরগুলো একদম পরিষ্কার হয়ে যায়, ক্লিন হয়ে যায়। এই দেখো সব কিছু ধোয়া হয়ে গেছে এখানে, কতটা দেখেছো পরিষ্কার হয়ে গেছে একদম। অনেকটা সময় লাগে গো, মোট দু ঘন্টার মতো সময় লাগে aquarium ক্লিন করতে। এগুলোও একদম ক্লিন হয়ে গেছে। আর পাথরগুলো দেখেছো একদম সাদা চকচক করছে। তবে কালারিং পাথর না দেওয়াই ভালো, বুঝলে তো, সাদা পাথরগুলোই ঠিক আছে, কালারিংগুলো মাছেদের অনেক ক্ষতি করে। সে অবশ্য অনেক দামি পাথর হলে আলাদা, কিন্তু ম্যাক্সিমাম পাথরগুলো কী হয় বলো তো, কালার করা থাকে আর ওই কালারগুলো উঠে যায়, আর শুনেছি ওগুলো মাছেদের খুব ক্ষতিও করে। তো আমাদের ম্যাক্সিমাম সাদা পাথরই আছে, খুব কম কালারিং নেওয়া হয়েছিল, তো সেইগুলো আবার উঠেও গেছে কালারগুলো। আর এই যে আমি সাজিয়ে নিচ্ছি, আর সব সময় একই রকমভাবে সাজাই না, ঘুরিয়ে ফিরিয়ে একটু সাজাই, তাহলে দেখতে ভালো লাগে। তো দেখো পাথরগুলো এখনও দেওয়া হয়নি, তবে যে আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো দেওয়া আছে সেইগুলো একটু তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে আমি সাজালাম। তো চলো এরপরে পাথরগুলো এর মধ্যে দিয়ে দিই। আর এই যে আর্টিফিশিয়াল গ্রিন গ্রাসগুলো রয়েছে এর মধ্যে দেখো অনেকগুলো স্টোন দিয়ে দিচ্ছি যাতে দেখতে আরও সুন্দর হয়। তো ওই সাইডটা দেওয়া হয়ে গেল। এরপরে দেখো এইটার উপরেও দিয়ে দিচ্ছি। সবুজের উপরে সাদা স্টোন থাকলে একটু দেখতে ভালো লাগে। আর আমরা পঁচিশে ডিসেম্বরে ওই যে দীঘায় গেছিলাম, ওখান থেকে অনেক ঝিনুক, তারপরে পাথর, তারপর শঙ্খ অনেক নিয়ে আসা হয়েছিল। তো সেইগুলো না এই অ্যাকোরিয়ামের মধ্যে ডেকোরেশন করার জন্য আমরা দিয়েছিলাম। তো সেইগুলো তো ক্লিন করলাম দেখলে। তো চলো সেইগুলো এবার একটু সাজিয়ে নিই।
তো চলো অ্যাকুরিয়ামটা আমার মোটামুটি ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের একবার দেখিয়ে দিই কিভাবে আমি ডেকোরেশন করেছি। তো চলো, তো এরপরে অ্যাকুরিয়ামের মধ্যে আমি জলটা ঢেলে দিচ্ছি। অনেকে পাইপ দিয়ে জলটা ভরে, কিন্তু আমাদের যেখানে জল আছে আর আর এই অ্যাকোরিয়ামটা যেখানে আছে দূরত্বটা অনেকটা, ওই জন্য পাইপ দিয়ে আর ভরা যায় না, বালতি করে নিয়ে এসে এসে ভরতে হয়। আর এখানে দেখো একটা মগ রেখে দিয়েছি, ডাইরেক্ট যদি জলটা ঢালি তাহলে পাথরটা তো সব এলোমেলো হয়ে যাবে, ওই জন্য একটা মগ রেখে তারপরে এর উপরে জলটা ঢালছি। দেখো মোটামুটি হাফ জল ঢালা হয়ে গেছে, আর বাদ বাকি আরও হাফটা ভরতে হবে। তো চলো, প্রত্যেক দিন daily vlog তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের ভাবলাম যেহেতু এই অ্যাকোরিয়ামটা আমরা ক্লিন করছি, এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এবারে পাম্পটা লাগানো হচ্ছে। আর এই পাম্পটা না চললে কিন্তু মাছগুলো বাঁচবে না, তো ওই জন্য পাম্পটা চালাতেই হবে। এটা হচ্ছে অক্সিজেনের সাপ্লাই দেয়। এই যে দেখো পাম্পটা চালু হয়ে গেছে। আর পাম্পটা যেন জলে ডুবে থাকে, উপরে যদি মাথাটা দেখা যায় না তাহলে এটা পুড়ে যেতে পারে, ওই জন্য সবসময় জলের নিচে রেখে দিতে হয়। আর এবারে চলো মাছগুলোকে ওই অ্যাকোরিয়ামের মধ্যে দিয়ে দিই, অনেকক্ষণ এখানে বাইরে ছিল। দেখো অ্যাকোরিয়ামের ঢাকনাটা লাগিয়ে দেওয়া হলো, লাইটটা জ্বেলে দেওয়া হলো। চলো এরপরে মাছগুলোকে একটু দেখিয়ে দিই। আর অ্যাকোরিয়ামটা না ক্লিন করে দিলে জলটা তো পুরো চেঞ্জ হয়ে যায়, নতুন জলে এরা কিন্তু খুব খেলে বেড়ায়। দেখো কি সুন্দর লাগছে না মাছগুলোকে, তোমরা একটু দেখে নাও মাছগুলো কেমন খেলে বেড়াচ্ছে। আর এরপর তোমাদের দেখাবো এদের কি খেতে দিই, অর্থাৎ মাছেদের খাবার কি সেটা দেখাবো।
তো দেখো এটা হলো মাছেদের খাবার। এদের খাবারটা ওই দানা দানা মতো ছোট ছোট তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে মাছেদের খাবার। চলো একটু খাবার এদের দিয়ে দিই। এছাড়াও হলিডে ফুড আছে, সেটা আমরা যখন বাইরে যাই তখন সেই খাবারটা দিয়ে যাই। এরা ঠিক টাইমটা জানে জানো তো, যখন ওই টাইমটা চলে আসে, ওই সকাল ধরো আটটার দিকে এদের খেতে দিই, আবার সন্ধ্যাবেলা ছটার দিকে খেতে দিই, ওই সময় খাওয়ার জন্য যা করে। আর এই দেখো দূর থেকে আমার aquarium টা কেমন দেখতে লাগে তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে তো তোমাদের দেখালাম aquarium আমি কিভাবে ক্লিন করি, কিভাবে ডেকোরেশন করি, সবটাই তোমাদের দেখালাম। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে সবসময় আমার পাশে একটু থেকো, তোমরা পাশে থাকলে তবে আমি একটু ইউটিউবে জায়গা করে নিতে পারবো। তো চলো তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।